আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহেল রানা বলছি। খেজুর একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা প্রাচীনকাল থেকেই মানুষের খাদ্য তালিকায় বিশেষ স্থান অধিকার করে আছে। বিশেষত সকালে খালি পেটে খেজুর খাওয়ার রয়েছে বিশেষ উপকারিতা, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক সকালে খালি পেটে খেজুর খাওয়ার কি কি উপকারিতা রয়েছে। খেজুর ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। এছাড়া খেজুর প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ সমৃদ্ধ হওয়ায় এটি শরীরে দ্রুত শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে থাকে। খেজুরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন বি সিক্স মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে। খেজুর পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে এবং হার্টের রোগের ঝুঁকি কমায়। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তস্বল্পতা দূর করতে সহায়তা করে। খেজুর ওজন নিয়ন্ত্রণ করে থাকে, কারণ খেজুরে রয়েছে ফাইবার ও প্রাকৃতিক শর্করা, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে ক্ষুধা কম লাগে এবং খাওয়ার প্রবণতা কমে যায়। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং বিভিন্ন সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। ভিটামিন ডি ও সি সমৃদ্ধ খেজুর ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে এবং বয়সের ছাপ প্রতিরোধ করে থাকে। প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি খেজুর খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং সারাদিনে ফুরফুরে অনুভূত হয়। তবে ডায়াবেটিস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।